পাঁশকুড়ার অভিযুক্ত সাব পোস্টমাস্টারের বিপুল সম্পত্তি বাজেয়াপ্ত শুরু করল ইডি। পূর্ব মেদিনীপুর জেলার এক ডাক বিভাগে 4.5 কোটি টাকা আর্থিক দুর্নীতির ঘটনায় অভিযুক্ত সাব পোস্টমাস্টারের স্থাবর ও অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত শুরু করল ইডি। পূর্ব মেদিনীপুর জেলার এক ডাক বিভাগের কর্মীর বিরুদ্ধে কয়েক কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছিল। সেই সময় ময়না থানায় অভিযোগের ভিত্তিতে গ্রেফতার হয়েছিলেন ময়নার রামচন্দ্রপুর ডাক বিভাগের কর্মী তথা পাঁশকুড়ার বাসিন্দা লক্ষণ হেমব্রম। শনিবার অভিযুক্তকে ইডি অফিসে তলব করা হয়েছিল। সেখানে তার 3 কোটি 46 লক্ষ টাকা মূল্যের স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত শুরু করেছে ইডি। ইতিমধ্যে অভিযুক্তের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা হয়েছে। শুধু লক্ষণচন্দ্র হেমব্রম নয়, তার স্ত্রী পেশায় ডাককর্মী, ছেলে এবং মেয়ের অ্যাকাউন্টেও ফিক্সড ডিপোজিট এবং বিমার সবকটি অ্যাকাউন্টই সিজ করা হয়েছে। ওইসব অ্যাকাউন্টে 70 থেকে 80 লক্ষ টাকা রয়েছে। শুধুমাত্র অভিযুক্ত পোস্টমাস্টারের স্ত্রীর স্যালারির অ্যাকাউন্টে হস্তক্ষেপ করেনি ইডি। তার বসত বাড়ি ছাড়া সমস্ত স্থাবর অস্থাবর বাজেয়াপ্ত করার কাজ ইতিমধ্যেই শুরু করেছে ইডি, এমনটাই সূত্র মারফত জানা যায়। ইডি সূত্রে আরও খবর, তার সমস্ত পাসপোর্ট এবং ভিসা নিয়ে নেওয়া হয়। ভুরি ভুরি দুর্নীতির প্রমাণ পাওয়া যায় লক্ষণ হেমব্রমের বিরুদ্ধে। অভিযুক্ত লক্ষণচন্দ্র হেমব্রম জানান, গত শনিবার আমি ইডির দপ্তরে গিয়েছিলাম, তখনই জানতে পারি ইডি আমার সম্পত্তি বাজেয়াপ্ত করার কাজ শুরু করেছে। তবে একতরফাভাবে ইডি কাজ করছে। তবে আইনের বিচার ব্যবস্থার উপর আমার বিশ্বাস ও ভরসা রয়েছে, আমি ন্যায় বিচার পাবো। দুর্নীতি হয়েছে নিজের মুখে স্বীকার করলেন লক্ষণ হেমব্রম। প্রতিবেশীদের দাবি, যদি দুর্নীতি করে থাকেন তবে আইনের মাধ্যমে উপযুক্ত আর শাস্তি পাওয়া উচিত। আইন আইনের পথেই চলবে।
এবং ইডি একটা নোটিশ দিয়েছে যে আপনার যত স্থাবর অস্থাবর সম্পত্তি সেগুলো বাজেয়াপ্ত করা হবে, কি বলবেন এটা?
হ্যাঁ, এটা একতরফাভাবে ওনারা একটা ইনভেস্টিগেশন অনুযায়ী তারা স্টেপ নিচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত আমার আদালতে যা বলার বলবো, সেখানে উত্তর আমার যা বলার সেটা বলবো।
ইডি কি জানতে চেয়েছিল আপনার কাছে?
ইডি কিছুই জানতে চায়নি, যে আমি যে রিপ্লাই দিয়েছিলাম, মানে শোকজের চিঠির যে রিপ্লাই দিয়েছিলাম, সেইটার প্রসঙ্গেই কিছু মানে আর্গুমেন্ট বা কিছু রিপ্লাইয়ের ভুল ত্রুটি সংশোধন করবো কি না বা ঠিক আছে কি না সেই সম্বন্ধে ওনারা জানতে চাইছেন।
বলছি প্রায় 4.5 লক্ষ কোটি টাকা আপনার বিরুদ্ধে আনা হচ্ছে দুর্নীতির অভিযোগ, এটা নিয়ে কি বলবেন?
সেটা ওনাদের কাছেই সমস্ত তদন্ত রিপোর্ট, ওনারাই তার ওই পরিমাণে অর্থ ওনারা ডিমান্ড করছে, কিন্তু আমি কোনো ওই পেপার বা তথ্য বা ওই ফিগার বা ডকুমেন্টস আমি মানে কোয়ারি করার মতন বা চেকিং করার মতন কোনো সুযোগ পাইনি। ওনারা বলছেন, তো সেটাই যদি পরে যখন আদালত যদি কিছু সুযোগ দেয় তখন আমি দেখব সঠিক বেঠিক।
মূলত ইডি কি চাচ্ছে, কি কি বলছেন আপনাকে?
মূলত ওরা চাইছে যে ওনারা যে ল্যান্ড প্রপার্টি বা যা প্রপার্টি আছে সেটাকে ওনারা অ্যাকচুয়ালি সিজ করতে চাইছে। এটা হচ্ছে মূল।
আপনার কত সম্পত্তি রয়েছে তো এখন?
আমার সম্পত্তি বলতে কী হয়েছে, ল্যান্ড প্রপার্টি আছে, একটা বাড়ি আছে।
কটা বাড়ি রয়েছে?
আমার তো একটা বাড়ি আর একটা ল্যান্ড।
দুটো বাড়ি সিজ করতে চাচ্ছে ইডি?
না, যে কেবলমাত্র আমার বসত বাড়ি বাদে, বসত বাড়ি বাদে অন্য দুটো যে প্রপার্টি আছে সেইগুলো।
বসত বাড়ি।
তা এই মুহূর্তে
তো টোটাল কত টাকার অ্যামাউন্ট আপনার উপর ক্লেম করছে ওরা?
ওরা 4.5 কোটি টাকা।
এটা কি আপনার সার্ভিস যে সময় যে ক্লেমটা হয়েছিল সেইটা থেকেই?
হ্যাঁ, ওই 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 যে যখন সার্ভিস করছিলাম সেই পিরিয়ডে যে ফ্রডের যে ব্যাপারটা উঠেছে সেইটা থেকে ওরা ক্লেম করতেছে।
তখন আপনি কোথায় ছিলেন কর্মরত?
বলো, রামচন্দ্রপুর ময়না থানা।
ময়না।
হুম।
এই মুহূর্তে তো আপনার মানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, স্থাবর অস্থাবর সম্পত্তি সেগুলো আস্তে আস্তে সবই বাজেয়াপ্ত সিদ্ধান্ত নিয়েছে, কীভাবে কি চালাবেন মনে করছেন?
না, সেটা এখন চালানোর মতো তো এখন তো আমার নিজস্ব কোনো আর্নিং নেই বা সেরকম অর্থবল নেই। ওই যতটুকু আছে আমার মিসেসের যে বেতন ফেতন সেখান থেকেই এখন চলতেছে।
মিসেস কী করে?
মিসেস পোস্ট অফিসে মানে সার্ভিস করে।
এই মুহূর্তে আপনার সিচুয়েশন কি, মানে কি বলবেন ইডির এই?
এদের সিচুয়েশন বলতে আমরা চাইতেছি যে ওনারা যেভাবে ওনাদের কাজ করতেছেন, তো ওনাদের মানে এটা একতরফা হয়ে যাচ্ছে আর কি। মানে এটা বলতে চাইছি যে আমরাও একটু সুযোগ পাই।
একতরফা মানে?
হ্যাঁ, একতরফা বলেছে যে ওনারা তদন্ত করছেন, রিপোর্ট দিচ্ছেন, আদালতে বলার জন্য আবেদন করছেন, তা সেইখানে যা বলবো বলবো, কিন্তু আমাদের যে আমরা হয়তো যে কম্প্রোমাইজ বা কি কিছু একটা যে আমরা এই যে কিছু জানার ব্যাপারটা, এগুলো হচ্ছে না, মানে জানতে পারছি না।
কেন হচ্ছে না? কেন কেন পাচ্ছে না কেন?
এখন ব্যাপারটা যে আমরা যেটা বলছি সেটা যদি তদন্তকারী ওদিকে যদি না তারা বলছে না, যা হবে আদালতে বলবে। এই
আপনি কি মনে করছেন আপনি দুর্নীতির সাথে যুক্ত রয়েছেন বা দুর্নীতি হয়েছে আপনার বিরুদ্ধে?
না না, সেরকম কিছু হয়নি। এটা মানে কি বলবো, তদন্ত থেকে আসতেছে, কিন্তু আমি মনে হচ্ছে এটা একবারে কোনো ক্রাইম নয় যে আমি প্রফেশনাল কোনো ক্রিমিনালও নয়, এটা কোনো একটা মিস্টেক থেকে হচ্ছে।
না, ধরুন এত কোটি টাকার।
এত টাকা, এত কোটি টাকার একটা দুর্নীতি, এত কোটি টাকা যদি হ্যাক হয়ে যায়, সেটা তো এক আপনারও তো দায় থাকতে পারে।
হ্যাঁ, সেটা সেই জন্যই তো বলছি যে আমি প্রাইমারিলি তো একদম বলেছি যে আমি ইনচার্জ ছিলাম, তদন্ত হলে যদি সেটা ভুল প্রমাণিত হয় সেটা হবে, সেটা হবে, কিন্তু যে মানে এই যে ডকুমেন্টস ফকুমেন্টস যেগুলো আছে সেগুলো একটা চেকিং করার সুযোগ পাচ্ছি না।